এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার আমরা জাভাস্ক্রিপ্টের Object ক্লাস নিয়ে আলোচনা করব। এই প্রবন্ধে ব্যবহারিক উদাহরণসহ জাভাস্ক্রিপ্টের Object ক্লাস ব্যাখ্যা করা হয়েছে। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। অবজেক্ট একটি বিল্ট ইন অবজেক্ট, যা সব JavaScript অবজেক্টের জন্য বেস হিসেবে কাজ করে। ভাষার অনেক মূল বৈশিষ্ট্য, যেমন প্রপার্টি পরিচালনা, উত্তরাধিকার, প্রোটোটাইপ চেইন, গণনা, ক্লোনিং এবং ফ্রিজিং, অবজেক্ট এর আচরণের মাধ্যমে প্রদান করা হয়। অবজেক্ট তৈরির একাধিক উপায় রয়েছে এবং আপনার উদ্দেশ্যের ভিত্তিতে সেগুলো যথাযথভাবে ব্যবহার করতে হবে। নিম্নের কোডে অবজেক্ট তৈরি করার সবচেয়ে সহজ ও পাঠযোগ্য উপায় দেখানো হয়েছে। এই উদাহরণে প্রপার্টি এবং মেথডগুলি লিটারাল ব্যবহার করে সংজ্ঞায়িত করা হয়েছে। এটি সহজ এবং সাধারণভাবে উন্নত কর্মক্ষমতা প্রদান করে। অবজেক্ট কনস্ট্রাক্টর খুব কম ব্যবহৃত হয়, তবে এর আচরণ বোঝা কাজে লাগে। new Object একটি ফাঁকা অবজেক্ট ফেরত দেয়, তবে লিটারেল আরও সংক্ষিপ্ত ও বেশি ব্যবহৃত। Object create নির্দিষ্ট প্রোটোটাইপ সহ অবজেক্ট তৈরি করতে ব্যবহৃত হয়। Object create ইনহেরিটেন্স ভিত্তিক অবজেক্ট ডিজাইনের জন্য আদর্শ, কারণ এটি প্রোটোটাইপ চেইন নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রপার্টির অ্যাট্রিবিউট যেমন ভ্যালু, রাইটেবল, এনিউমারেবল এবং কনফিগারেবল, যেগুলো অবজেক্ট ডিফাইন প্রপার্টি দ্বারা বিস্তারিতভাবে নিয়ন্ত্রণ করা যায়। ডিফাইন প্রপার্টি ব্যবহার করে নন এনিউমারেবল এবং রিড অনলি প্রপার্টি সংজ্ঞায়িত করার একটি উদাহরণ নিচে দেয়া হল।
defineProperty ব্যবহার করলে আপনি প্রপার্টির আচরণ যেমন এনুমারেশন, পুনর্লিখন এবং মুছে ফেলা নির্ভুলভাবে নিয়ন্ত্রণ করতে পারেন। অ্যাক্সেসর ব্যবহারে প্রপার্টিতে পড়া ও লেখার সময় লজিক যুক্ত করা যায়। গেটার এবং সেটার ব্যবহারে প্রপার্টি অ্যাক্সেসকে এক্সটার্নাল এপিআই এর মতো ব্যবহার করা যায় ও যাচাই বা সাইড ইফেক্ট যোগ করা যায়। জাভাস্ক্রিপ্টে ইনহেরিটেন্স ক্লাসের উপর নয়, প্রোটোটাইপ চেইনের উপর ভিত্তি করে। অবজেক্ট অন্য অবজেক্টকে প্রোটোটাইপ হিসেবে উল্লেখ করতে পারে। নিম্নের উদাহরণটি দেখায় কিভাবে প্রোটোটাইপ পরিদর্শন ও সেট করা যায়। Object get prototype of একটি অবজেক্টের প্রোটোটাইপ নিয়ে আসে। অবজেক্ট সেট প্রোটোটাইপ অফ বিদ্যমান অবজেক্টের প্রোটোটাইপ পরিবর্তন করে, তবে এটি পারফরমেন্সে প্রভাব ফেলে, তাই সতর্কতার সঙ্গে ব্যবহার করা উচিত। অবজেক্ট প্রোটোটাইপ দ্বারা প্রদানকৃত ইনস্ট্যান্স মেথডগুলোর মধ্যে থেকে সর্বাধিক ব্যবহৃত এবং গুরুত্বপূর্ণ মেথডগুলোর পাশাপাশি অবজেক্ট এর স্ট্যাটিক মেথডগুলোর স্পষ্ট ব্যাখ্যা আমরা দেব। Has own property, is prototype of, toString এবং ভ্যালু অফ অবজেক্টের মৌলিক আচরণ সংজ্ঞায়িত করে। হ্যাজ ওন প্রপার্টি হল গুরুত্বপূর্ণ একটি মেথড, যেটির মাধ্যমে নির্ধারণ করা যায় কোনো প্রপার্টি সরাসরি অবজেক্টে আছে কিনা। Is prototype O F যাচাই করে টার্গেট অবজেক্টটি তার প্রোটোটাইপ হিসেবে নিজেকে রাখে কিনা। Object keys object values ও অবজেক্ট এন্ট্রিজ অবজেক্টের নিজস্ব এনিউমারেবল প্রপার্টির লিস্ট ফেরত দেয়। এগুলো ইটারেশন ও রূপান্তরের জন্য দরকারি।
এগুলো অবজেক্ট ইটারেট ও রূপান্তরের জন্য প্রায়শই ব্যবহৃত হয়। অবজেক্ট অ্যাসাইন শ্যালো কপি ও মার্জ করার জন্য ব্যবহৃত হয়। খেয়াল করুন, প্রোটোটাইপ ও অ্যাক্সেসর প্রপার্টি কপি হয় না। নেস্টেড অবজেক্টের ক্ষেত্রে শুধু রেফারেন্স কপি হয়, তাই ডিপ ক্লোনের জন্য আলাদা বাস্তবায়ন দরকার। অবজেক্ট ফ্রিজ, অবজেক্ট সিল এবং অবজেক্ট প্রিভেন্ট এক্সটেনশনস অবজেক্টের মিউটেবিলিটি নিয়ন্ত্রণ করে। ফ্রিজ সবচেয়ে কঠোর, এটি অবজেক্টের প্রপার্টি পরিবর্তনে সম্পূর্ণ বাধা দেয়। সিল নতুন প্রপার্টি যোগ বা মুছে ফেলা প্রতিরোধ করে, তবে বিদ্যমান প্রপার্টির মান পরিবর্তন করার অনুমতি দেয়। প্রিভেন্ট এক্সটেনশনস শুধুমাত্র নতুন প্রপার্টি যোগ করা বন্ধ করে, বিদ্যমান প্রপার্টি পরিবর্তন বা মুছে ফেলা যেতে পারে। ফর এন শুধুমাত্র এনিউমারেবল প্রপার্টির নাম নয়, প্রোটোটাইপ চেইনের প্রপার্টিও এনামারেট করে, তাই হ্যাজ ওন প্রপার্টি এর সঙ্গে ব্যবহার করা হয়। অবজেক্ট কিজ কে ফর অফ এর সাথে সংযুক্ত করা আরও নিরাপদ এবং আপনার উদ্দেশ্য স্পষ্ট করে তোলে। প্রপার্টি এনামারেশনের নিয়ম ECMAScript স্পেসিফিকেশনে নির্ধারিত এবং কিছু ক্ষেত্রে অর্ডার গ্যারান্টিযুক্ত, কিছু ক্ষেত্রে নয়। সাধারণ নিয়ম অনুযায়ী, যেসব কি নাম্বার হিসেবে বোঝা যায়, সেগুলো ঊর্ধ্বক্রমে সাজানো হয়, অন্যদিকে অন্যান্য কি ইনসার্শন অর্ডার অনুসরণ করে। অবজেক্ট অনুলিপির দুটি ধরন আছে: অবজেক্ট অ্যাসাইন বা স্প্রেড সিনট্যাক্স ব্যবহার করে শ্যালো কপি এবং পুনরাবৃত্তিমূলক পদ্ধতি ব্যবহার করে ডিপ কপি। পরিস্থিতির উপর নির্ভর করে এগুলো যথাযথভাবে ব্যবহার করা গুরুত্বপূর্ণ।
শ্যালো কপিতে নেস্টেড অবজেক্টের রেফারেন্স শেয়ার হয়, তাই মূল অবজেক্টে পরিবর্তন হলে কপিতেও প্রভাব পড়ে। জেসন ট্রিক ব্যবহার করে দ্রুত ডিপ কপি করা যায়, কিন্তু এতে ফাংশন, ডেট, সার্কুলার রেফারেন্স ও আনডিফাইন্ড হারিয়ে যেতে পারে। আসল ডিপ ক্লোনের জন্য বিশেষ লাইব্রেরি ব্যবহার করতে হয়। জেসন ভিত্তিক মেথডসমূহ দ্রুত সাধারণ ডেটা পরিচালনার জন্য সুবিধাজনক, তবে সাধারণ ক্ষেত্রে এদের আচরণ বিঘ্নিত হতে পারে। বহুবিধ ইনহেরিটেন্স না করে আচরণ কম্পোজিশনের জন্য মিক্সিন প্যাটার্ন প্রায়শই ব্যবহৃত হয়। মিক্সিন নমনীয় হলেও প্রপার্টি নামের সংঘর্ষ এবং পরীক্ষাযোগ্যতায় সতর্ক থাকতে হয়। এখানে কিছু সাধারণ সমস্যা এবং সেরা চর্চা উল্লেখ করা হল। মিউটেবিলিটি। অবজেক্ট ডিফল্টভাবে পরিবর্তনযোগ্য, মিউটেবল। স্টেট ম্যানেজমেন্ট যুক্ত অ্যাপ্লিকেশনে অবজেক্ট ফ্রিজ বা কোনো ইমিউটেবল লাইব্রেরি ব্যবহার করে অপরিবর্তনীয় ডেটা স্ট্রাকচার বিবেচনা করুন। প্রোটোটাইপ পলিউশন। অবজেক্ট অ্যাসাইন বা লুপ দিয়ে সরাসরি বাহ্যিক ডেটা মার্জ করলে প্রোটো বা কনস্ট্রাক্টর এর মতো বিশেষ প্রপার্টির মাধ্যমে অপ্রত্যাশিত পার্শ্বপ্রতিক্রিয়া ও নিরাপত্তা ঝুঁকি তৈরি হতে পারে। সরাসরি মার্জ করার আগে ব্যবহারকারীর ইনপুট ফিল্টার করুন। ফর এন এর সমস্যাবলী। ফর এন প্রোটোটাইপের প্রপার্টিও এনামারেট করে, তাই হ্যাজ ওন প্রপার্টি দিয়ে যাচাই করুন। অবজেক্ট কিজ ব্যবহার করা আরও স্পষ্ট। শ্যালো কপির অপব্যবহার। নেস্টেড অবজেক্টে পরিবর্তন এড়াতে ডিপ কপি দরকার কিনা বিবেচনা করে নিন। স্টেট সরাসরি না বদলে নতুন অবজেক্ট ফেরত দেয় এমন প্যাটার্ন রিয়্যাক্ট ও অনুরূপ লাইব্রেরি বহুল ব্যবহৃত।
এই কোডটি মূল স্টেট অবজেক্ট সরাসরি পরিবর্তন না করে নতুন স্টেট অবজেক্ট তৈরি করার একটি উদাহরণ। টগল টোডো ফাংশনটি টোডো এস অ্যারে কপি করে এবং শুধু টার্গেট উপাদানটি পরিবর্তন করে একটি নতুন অবজেক্ট ফেরত দেয়, ফলে মূল স্টেট অপরিবর্তিত থাকে। ইমিউটেবল আপডেটে পার্শ্বপ্রতিক্রিয়া কমে এবং স্টেট ম্যানেজমেন্ট সহজ হয়। বাহ্যিক জেসন মার্জ করার সময় প্রোটো উপেক্ষা করুন, যাতে প্রোটোটাইপ পলিউশন না ঘটে। এই ধরনের সুরক্ষা লাইব্রেরি ও ফ্রেমওয়ার্কেও গুরুত্বপূর্ণ। পারফরমেন্সের দিক থেকে নিচের বিষয়গুলো বিবেচনা করুন। প্রোটোটাইপ ঘন ঘন পরিবর্তন, অবজেক্ট সেট প্রোটোটাইপ অফ অথবা প্রপার্টির ডায়নামিক যোগ বিয়োগ এড়িয়ে চলুন, কারণ এগুলো ইঞ্জিন অপটিমাইজেশন ব্যাহত করে। যখন অনেক ছোট অবজেক্ট তৈরি করা হয়, তখন একই কাঠামো, একই গুণাবলীর সেট থাকা অবজেক্ট ব্যবহার করলে অপটিমাইজেশন আরও কার্যকর হয়। ডিপ কপিতে খরচ, পারফরমেন্স বেশি। এসব ব্যবহার কমিয়ে দিন বা ডিফ ভিত্তিক আপডেট ব্যবহারের কথা ভাবুন। অবজেক্ট হল জাভাস্ক্রিপ্টের কেন্দ্রবিন্দু, যা অবজেক্ট তৈরি, প্রপার্টি নিয়ন্ত্রণ, ইনহেরিটেন্স, কপি এবং মিউটেবিলিটি ব্যবস্থাপনা সহ নানা সুবিধা দেয়। Object, define property, object, assign এবং অবজেক্ট ফ্রিজ এর মতো এপিআই সমূহ বোঝা গুরুত্বপূর্ণ এবং প্রোটোটাইপ দূষণ ও অগভীর কপি করার মতো সমস্যাগুলো এড়াতে সচেতনভাবে ডিজাইন করা প্রয়োজন। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। অনুগ্রহ করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন।